আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, খোদা তোমার ইজ্জত আর জালালের কসম লাগে গো, আমার একটা প্রশ্নের উত্তর দাও। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, কি প্রশ্ন রে? আমার আল্লাহ জানে বান্দার দিলের ভিতরে কোন প্রশ্ন কি মারছে। আল্লাহ জানেন কি জানেন না? আলিমুল গাইবকে জোরে বলেন, আলিমুল গাইবকে। আমাদের দেশে কিছু ভণ্ড পীর আছে বলে, এরা বলে আলিমুল গাইব, মুরিদের বাড়িতে কি আছে সব বলে সে জানতে পারে। এরকম একটা শয়তান কয়দিন আগে মারা গেছে। হ্যাঁ আল্লাহ, মহিষের পেটে এত বড় না যত পেট আল্লাহ ওরে দিছিল। কুত্তা কয়, নবীর বিটি ফাতেমা আমার বউ, নাউজুবিল্লাহ কন। নবীর মেয়ে ফাতেমা মদিনা ইন্তেকাল করেন, জান্নাতুল বাকিতে তার কবর দেওয়া হয়েছে। কোন মানুষ দুইবার জন্ম নেয় না। এ বঙ্গবন্ধুর একটা ভাষণ শুনলেই তো বোঝা যায় রে। বঙ্গবন্ধুর ভাষণ আছে না, মুসলমান একবার মরে দুইবার মরে না, আছে না? জাহেলের জাত। ফাতেমা ইন্তেকাল করছেন 1500 বছর আগে। চোরের বাচ্চা চোর কয়, হ্যাঁ আমার বউ। এই হালার পর তোর মা ছিল, তোর মা। তোরে যদি কুত্তার বাচ্চা কই, কিয়ামতের মাঠে কুত্তা আমার বিরুদ্ধে অভিযোগ দেবে। তোরে যদি শুয়ারের বাচ্চা কই, শুয়ার আমার বিরুদ্ধে অভিযোগ দেবে। শুয়ার কুত্তা বলবে মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী আমার জাতির উপরে কলঙ্কের ছাপ দিছে। আল্লাহ বলবে তোর জাতির উপরে কলঙ্কের ছাপ কেমনে দিল? কুত্তা বলবে খোদা, প্রতি বছর 4টে 5টা বাচ্চা প্রসব করছি, দেওয়ানবাগির মতন অত বড় নাফরমান আমার একটা বাচ্চাও ছিল না। আমার সব বাচ্চা ইমানদার। সব বাচ্চা কি? আল্লাহর কসম, কুত্তার বাচ্চা ইমানদার, শুয়ারের বাচ্চা ইমানদার, এরা সবাই ইমানদার। কোরআন টাচ, কোরআনের পৃষ্ঠা কিন্তু এটা কোরআন টাচ। সমস্ত প্রাণীকুল সবাই ইমানদার, সবাই, সব প্রাণীকুল কি ইমানদার। সবার শরিয়াত আলাদা, যার যার শরিয়াত আল্লাহ তার তার দিলের ভিতরে জেহেনের ভিতরে ফিটিং দিয়ে দিছেন। ওরা ওদের ফিটিংকৃত শরিয়াত অনুযায়ী চলে। আমার যুবক ভাইরা ভালো জানে, এই কম দামি সেটের ব্যাটারি আছে, বেশি দামি সেটের কি ব্যাটারি আলাদা আছে না ডালাই ব্যাটারি? এরা একবারে জীবনের মতন যাইব, ব্যাটারি পাল্টানোর কায়দা নাই। কথা বোঝেন নাই? ঠিক শুয়ার কুত্তা সহ যত প্রাণী আছে, মানুষ আর জিন ছাড়া প্রত্যেক জাতির শরিয়াত তার দিলের সাথে আর জেহেনের সাথে আল্লাহ ফিটিং করে দিছে। ওদের আলাদা কোনো নবী রাসূল আর দাওয়াতের কাম দরকার নাই। সুতরাং ওরা আল্লাহর নাফরমানি করে না। তাইলে আল্লাহ শুয়ার আর কুত্তা যদি আল্লাহর কাছে কয় প্রতিদিন প্রতি বছর 5টা 6টা লোড নিছি আনলোড করছি, ও খোদা তোমার কসম আমার একটা বাচ্চাও দেওয়ানবাগির মতন বেঈমান ছিল না। তো দেওয়ানবাগিরা আমার সন্তান বানাইল কে? আমি ওর মতন নাফরমান জন্মই দেয়নি।
তাহলে আল্লাহ বলবো তুই তো মিথ্যা কথা বলছিস, ওই বক্তা এদিকে তোর তক্তা ফাটাবো। কথা কন, এগুলা ইবলিসের ডিএনএ পয়দা। ইবলিসের, যারা মেডিকেল আর জীব বিজ্ঞান পড়ছে এরা বুঝতেছে, ইবলিসের ডিএনএ, ইবলিসের ডিএনএ মানুষ পয়দা হয়। বলবো আমি তো যা কই দলিল দিয়া কই, যদি কোনো সিনেমার কথা কই তাও বলি অমুক সিনেমাতে আছে দেখগা। দেখার জন্য জায়েজ ফতুয়া দেই না, প্রমাণ করার জন্যে। এক গ্রুপ আছে বাসের মধ্যে ওঠে, এরকম টাকা দুই সাইডে টাকা, হেল্পার সুপারভাইজার না গ্রুপ, এরকম টাকা থাকে, এরকম হাতে তালি দেয়, এই বের কর তাড়াতাড়ি, দেরি করলে বিল বাড়বো। কথা কন, এগুলা ইবলিসের ডিএনএ পয়দা। বাবার সাথে ইবলিসের ডিএনএ 75% ইবলিসের। এই জন্য ওরা কোনো মানুষের লিঙ্গ পায় নাই। আর কিতাবের কথা আমি কি বানা করতেছি না? ডেট তারিখ সময় আছে, দিনের রাতের প্রহর আছে, কোন কোন দিনে নিষেধ কোন কোন দিনে নিষেধ নাই, এগুলোর বিষয় আছে। কথা বোঝেন নাই? আমাদের তো কোনো দাড়ি কুমা নাই, দাবিদার মুসলমান, কাজ কাম পশুর মতো। হ্যাঁ, এই জন্য আমার পোলা আমারই থাপড়ায়, আমারই মারে। আর অনেক বুড়ো অভিযোগ দেয়, বাপ মার হক নিয়ে ওয়াজ করেন। বাপ মার হক নিয়ে ওয়াজ সারা জীবন করতে করতে বক্তা মরে যাইব, পোলাপান ভালো হইব না কোনোদিন। কেন হইব না জানেন? ফাউন্ডেশন খারাপ করিয়া তেঁতুলের বীজ লাগায়া ল্যাংড়া গুফল বকের আশা করো, এর মতন পাগল দুনিয়ায় আছে? হ্যাঁ, অজুর সাথে কাম করো, পর্দার সাথে কাম করো, এরপরে দোয়া পড়ো। শুরুতে একটা দোয়া, শরীর থেকে নির্গত হওয়ার সময় এক দোয়া, শরীর থেকে বের হয়ে গেছে তুমি আলাদা হবে তার আগে আর একটা দোয়া। কয়টা দোয়া পড়ছো জীবনে? আল্লাহ রসুল বলেন, কোন পুরুষ আর কোন নারী স্বামী স্ত্রীর মিলনে যদি এই দোয়াগুলো না পড়ে, তাদের সাথে শয়তান শরিক হয়। স্বামীর স্পার্মের সাথে শয়তানের স্পার্মও স্ত্রীর রেহেমের মধ্যে ঢোকে। শয়তানের সাথে, শয়তানের বাবার সন্তানের সাথে শয়তানেরও ভাগ আছে। এই জন্য বর্তমান অবস্থা খারাপ। আমার ছেলে যদি আমার দেখতে না পারে, চিন্তা করে দেখেন গা দোয়া পড়ছিলাম নাকি, অজুয়া ছিল নাকি, বউ পর্দা নিশীন ছিল নাকি। পরিষ্কার কিতাবের কথা, যে মহিলা যত বেশি পর্দা নিশীন, যে মহিলা যত বেশি লজ্জাশীলা, সেই মহিলার গর্ভ থেকে তত সূর্যে বীর্যে, সূর্যে বীর্যে শক্তিশালী পাওয়ারফুল সন্তান জন্ম নেয়, চরিত্রবান সন্তান জন্ম নেয়। আর যে মহিলা লজ্জা নাই, যে মহিলার চরিত্র ভালো না, এদের পেট থেকে জন্ম নেয় অ্যাবনর্মাল।
থার্ড ক্লাস পারসন, একদিক তাকাইছে তো তাকাইছে, আর একদিক আর গার ঘুরানোর কথা মনে নাই। হেড অফিসে গন্ডগোল, পাগল, এগুলার ঝামেলা আছে, এগুলা করলেই দোষ আমারে, আমরা করলেই দোষ। আমরা কি স্বার্থে কই? তোমার তো ভালো লাগেই কই, কথা কয় না। হ্যাঁ, আমার বাইরে পদ্মা পাড়ের কথা বলি, রাজবাড়ি বালিয়া কান্দি কান্দি থানা একটা অন্ধ পীর আছে, আল্লামা আব্দুল মতিন নিসারি অন্ধ হাফেজ পীর সাহেব। তার কাছে গেলে নামাজ কালাম পাওয়া যায়, সব কিছু কোরআন সুন্নাহর ভিত্তিতে সে শিক্ষা দেয়। আমার ভাইরা রাজবাড়ির পশ্চিমে কুষ্টিয়া, ওই জায়গাতে একটা পীর ছিল ব্রিটিশের যুগে, ওই পীর খালি শিখাইছে গাঁজা খাওয়া। কথা কন না গে, হ্যাঁ কোনো জাত গুণ ছিল না, সে নিজেও জানতো না কোন জাতের। যার জাতের পরিচয় নাই তাকে আমরা শুদ্ধ বাংলায় বলি সে হইল অজাত। কথা কয় না, যার জাতের পরিচয় তাই নাই তার নাম হলো অজাত। আমার বাইরে অজাত নিজের জাতের কথা নিজেই বলে গেছে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, ওর কোনো জাতই ছিল না। আমার বাইরা তার মুরিদ যারা খালি তামাক আর গাঁজা, ইসলামী শরীয়তে তামাক গাঁজা, যে নিয়মে বিড়ি সিগারেট তামাক খাই এগুলা খাওয়া জায়েজ নাই, হারাম, মাকরুনা ডাইরেক্ট হারাম। আমার ভাইরা আমি আপনাদের কাছে বলতে চাই, পীর ফার্সি শব্দ, পীর মানে উস্তাদ, পীর মানে রাহবার, পীর মানে মুরব্বী, পীর মানে রাস্তা দেখানেওয়ালা। যে গান শেখায় সে গানের পীর, যে কোরআন শেখায় সে কোরআনের পীর। কথা বোঝা গেছে? পীর ফার্সি শব্দ, পীর মানে বুড়া, পীর মানে মুরব্বী। আমি আপনাদেরকে বলতে চাই আমার ভাইরা, যারা খারাপ পথে চালায় দেওয়ানবাগি মানুষদেরকে বলছে আল্লাহর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, আল্লাহকে একজনকে পাঠালাম, তারপরে ফিরে আসতে বলে আল্লাহ শোনে না। আমি বললাম আমার রিফারেন্সে বলো, আছে না ইন্টারনেটে, আমার রিফারেন্সে বলো। যখন আমার রিফারেন্সে বলছে তখন আল্লাহ কতটা কানে নিছে। কত বড় জাহেলের বাচ্চা জাহেল, বিশ্বদুলাল আকায় নামদার তাজদার মদিনা সাইয়্যিদিনা সাইয়্যিদুল কাউনাইন খাতামান নবিয়্যিন নবী দু জাহান নবী আখিরুজ জামা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবো না। কিয়ামতের মাঠে আল্লাহ সূরা কোরআন শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহর অনুমতি ছাড়া একজন ব্যক্তি কিয়ামতের মাঠে কথা বলার সাহস পাবে না কিয়ামতের দিন। আমার ভাইরা রে, কোনো মানুষ বলতে পারবে না, না আদম বলতে পারবে না, শীষ বলতে পারবে না, নূহ বলতে পারবে না, ইব্রাহিম বলতে পারবে, মুসা দাউদ কেউ বলতে পারবে না, ঈসাও না। আল্লাহর সামনে সর্বপ্রথম কথা বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর হুকুম পাইয়া হুকুম পাওয়া ছাড়া তিনিও বলতে পারবেন না। আর এই ভণ্ড বলে আমার রিফারেন্সে আল্লাহ চলে, জোরে কন্যা উজুবিল্লাহ। আবার ওই 2000 সালে 2002 সালে হ্যার মেয়ে স্বপ্ন দেখলো না, রাজবাড়ি থেকে ঢাকা মহাসড়ক, ডাস্টবিনের মধ্যে নবীর লাশ পড়ে রইছে। কইছিল না? আমি গিয়া হাত দিলাম, নবী জেতা হয়ে গেল। নাউজুবিল্লাহ কন। কত বড়, তোর কি কয়ে গালি দিব রে, ভাষাই তো জানা নাই। হ্যাঁ, তারপরে কি কয় জানেন? আমার মেয়ে স্বপ্ন দেখছে 18 বছরের যুবকের মতন আল্লাহরে দেখা যায়। যুবতী মেয়ের বয়স যদি 17 হয় আর 18 বছরের যুবকের স্বপ্ন যদি হয়, স্বপ্নটা কি হয়? নাউজুবিল্লাহ হয়। কি হয়? এই স্বপ্নটা নাউজুবিল্লাহ হয়। সি সি সি, মাইরা গেল ফজা ভাই, আমাকে 14 গোষ্ঠীর ঘুম কামাই, ঠিক না বেঠিক? এই গ্রুপ মানুষদেরকে খারাপ রাস্তায় নিচ্ছে। শেষ জামানা, আপনি কার কাছে কি ফায়সালা চাবেন, উল্টা পাল্টা বুঝ দিয়ে আপনারা নরকে নিব। সেই জামানা আল্লাহ জানতেন, আল্লাহর কুদরতি ইলমে আগেই ছিল, আল্লাহ পাক তার নবীরে জানাইছেন। কথা বুঝে আসছে? এই জন্য ইলমে দিন শিখা সবার জন্য আল্লাহ ফরজ বলেছেন, নবীও ফরজ বলেছেন।